আজকের এই ভিডিও পিজি স্তরে যাদের ইন্টারভিউয়ের দিনক্ষণ সামনে চলে এসেছে, অর্থাৎ হাতে গোনা কয়েকটা দিন, তাদের জন্য। আমাদের ক্লাসরুমের যারা ইন্টারভিউ দেবে তাদের উদ্দেশ্যেই বিশেষ করে আজকের এই পর্বের ভিডিও, যেখানে আমি কয়েকটা কথাকে স্পষ্ট করতে চলেছি। প্রথম কনসেপ্ট, যেখানে যার যে রিজিয়নে পরীক্ষা হবে সেখানে যাওয়ার অ্যাক্সেসিবিলিটি, সেগুলো তো দেখেই নিতে হবে, কিভাবে যাবে না যাবে সেটা আগে মেন্টাল একটা প্ল্যান করে নাও যে আমি এই সময় বাড়ির থেকে বেরোবো, এই সময় পৌঁছাবো, সেই রকম ম্যাপ নিজের জ্ঞান দিয়ে সেটা ঠিক করে নাও, ঠিক আছে। এবং ওই দিনের সমস্ত অ্যাক্টিভিটির দিকে নজর রাখবে, যেমন তুমি কোন গাড়িতে গেলে, কোথায় কিভাবে, ব্রেক অফ জার্নি কী কী আছে, এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখবে। কারণ অনেক সময় বাক্যালাপে সেই বিষয়গুলো উঠে আসে ইন্টারভিউ বোর্ডে, যে আপনি কোথা থেকে আসলেন, কিসে করে আসলেন, বা আপনার বাড়ি থেকে এখানকার ডিস্টেন্স কত, ঠিক আছে, আপনার মেইন ট্রান্সপোর্ট সিস্টেম কী রয়েছে আপনার বাড়ি থেকে এই জায়গায় যেখানে আপনি ইন্টারভিউ দিতে এসেছেন। যেহেতু আমাদের Geography, তাই জন্য এই সংক্রান্ত কিছু প্রশ্ন মানে করার জায়গা তৈরি হয়। মূলত এর উদ্দেশ্য এটাই যে ওই ক্যান্ডিডেট কতটা সচেতনভাবে জীবনযাপন করে বা দিন যাপন করে সেটা জানার জন্য। এটা একটা ওয়ে ইন্টারভিউয়ের, যে কতটা সচেতনভাবে সে দিন যাপন করে সেটা জানার জন্য এই রকম প্রশ্ন অনেক সময় ধরা হয়। তাই সেটা প্রথমত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। তারপর যেটা, সেটা হলো তুমি নিজে কে, তুমি কোথা থেকে এসেছো, কোথা থেকে পড়াশোনা কমপ্লিট করেছো, কোন বিশ্ববিদ্যালয়ে কোন বছর পড়েছো, সেই সম্পর্কে স্পষ্ট জ্ঞান যেন থাকে। তোমাকে যদি বলে আচ্ছা আপনি গ্র্যাজুয়েশন কোথায় কমপ্লিট করেছেন, কোন ইউনিভার্সিটি থেকে, যেন কোনোভাবে মানে ব্রেক না হয়, সুন্দরভাবে স্পষ্টভাবে বলতে পারো যে আমি 2015 সালে এই ধরো এক্স বিশ্ববিদ্যালয় থেকে আমি মাস্টার্স বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এই বলার মধ্যে কোনো আমতা আমতা ভাব থাকবে না, একদম স্মার্ট, যেগুলো আমাদের ইন্টারভিউয়ের একদম প্রাথমিক পর্ব না, প্রথম যে ইন্ট্রোডাকশন সেশন চলে সেইটার জন্য আমি বলছি যেন কথা বলার মধ্যে কোনো জড়তা না থাকে। কারণ প্রথমে যদি তুমি সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করে ফেলো, তোমার সম্পর্কে ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তাদের একটা পজিটিভ মনোভাব প্রথমেই তৈরি হয়ে যাবে। তাই প্রথমে যে কথাগুলো উঠে আসে সেগুলোকে আমরা অনেকে হয়তো সচেতনভাবে ভাবি না, কিন্তু ওটাই একটা বেসমেন্ট, ওটা ভিত তৈরি করবে। ভালো করে বুঝবে, ইন্টারভিউ বোর্ডে যখন তুমি যাচ্ছ তখন তোমার প্রাথমিক লুক, প্রাথমিক কথোপকথন, নিজেকে উপস্থাপন করা, এটাই হলো ওই টোটাল ইন্টারভিউ যতক্ষণ চলবে তার ভিত। ওই ভিতের উপর দাঁড়িয়ে পরপর এরপরে তোমাকে ডেমনস্ট্রেট করতে দেবে, অন্যান্য প্রশ্ন ধরবে সাবজেক্টের, ওই ভিতের উপর দাঁড়িয়ে। তুমি যদি প্রথমেই ঘাবড়ে যাও তখন তাদের মধ্যে একটা মনোভাব তৈরি হবে, গেছে, ঠিক আছে। তো এইটা যেন না হয়, এটা প্রথম কথা।
দ্বিতীয় কনসেপ্ট হলো ওই দিনের ড্রেস কোড কী হবে প্রত্যেকের। যারা ছেলেরা তাদের খুব বেশি বলার কিছু নেই, ফর্মাল ড্রেস। ফর্মাল ড্রেস বলতে বোঝায় জিন্সের প্যান্ট না পরা, যেমনটা নর্মাল কটনের আমরা প্যান্ট পরি সেই রকম ফর্মাল জামা, সেটা তোমার মতো করে যে কোনো কালার হতে পারে, কালারের কোনো ইয়ে নেই। তবে কেউ দেখা গেল রেড কালার পরে গেল, কটকটে সবুজ কালার পরে গেল, সেটা উচিত নয়। অর্থাৎ লাইট কালারের কোনো একটা শার্ট পরা এবং ডিপ কালারের কোনো একটা প্যান্ট পরা, এই দুটো যখনই আসবে তখনই একটা ফর্মাল ড্রেস আপ হয়ে গেল। এবং স্বাভাবিকভাবেই বেল্ট থাকলো, জুতো, ফর্মাল জুতো হলে ভালো হয় সাধারণত। অনেকে স্পোর্টস শু পরেই চলে যায়, সেটা কেমন যেন দৃষ্টিকটু, যদিও এটা ম্যাটার নয়, যেন সেটা গ্রহণযোগ্য হয়। সেটা স্পোর্টস শ্যুট হলেও, স্পোর্টস শু যদি হয় সেটাও যে বিশাল দৃষ্টিকটু এমনটা নয়, যদি ঠিকঠাক ফর্মাল লাগে তাতে খারাপ কিছু নয়। তবু আমরা লেদারের শু ব্যবহার করলে ভালো হয়, অথবা ঠিক এই রকম কিছু গ্রহণযোগ্য যেটা আর কি হয় শু টাইপের, সেগুলো পরা যেতে পারে। গেল, এর বাইরে কিছু নয়। পকেটে একটা পেন থাকলো, ফর্মাল ঘড়ি, স্মার্ট ওয়াচ আমার মনে হয় না পরা উচিত। ফর্মাল ঘড়ি যেগুলো হয় আমাদের সেগুলো পরা আমার মনে হয় সমীচীন। স্মার্ট ওয়াচ ঠিকঠাক আসে না ফর্মাল লুক আনতে গেলে। তো এটা হবে একটা প্রেজেন্ট নিজের ড্রেস কোড ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে কেউ শাড়ি পরতে পারে, কেউ সালোয়ার কামিজ পরতে পারে, সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেটাই পরবে সেটা যেন গ্রহণযোগ্য হয়, সেটা যেন শালীন হয়। শাড়ি হলেও সেটা, বা সালোয়ার কামিজ হলেও সেটা, যেন এমন, মানে এ বিষয়ে আমার খুলে কিছু বলার নেই, সেটা নিজের থেকে বুঝে নিতে হবে, যেন অ্যাজ স্কুল শিক্ষিকা যেমনটা হয় সেই রকম ড্রেস কোড পরে তাকে যেতে হবে। এই হলো দুটো জিনিস। এবার মেয়েদের ক্ষেত্রে অনেকে হয়তো গলা ভরা গহনা পরে গেল, বা এটা যদিও কেউ যাবে না, তবু আমরা এখানে একবার ফর্মালি বলা উচিত তাই বলছি। ধরো বিশাল বড় কানের দুল, এইসব যেন না থাকে, যদি ছোট কিছু যেটা প্রেজেন্টেবল সেই রকম থাকলো, ঠিক আছে, এমনি একটা নর্মাল ঘড়ি থাকলো, এই রকম। এবার যদি কারোর বিভিন্ন ধর্মীয়, যেমন আমাদের ক্লাসরুমে একজনকে দেখা গেছিল যে মেয়ে, ইসলামিক কমিউনিটির মেয়েরা যে মাথার উপর দিয়ে যে ইয়েটা ব্যবহার করে, সেটা পরলে, সেটা যদি কেউ করে সেটা কিন্তু খারাপ নয়, সেটা খারাপ নয়, এটা নিয়ে কারোর দুশ্চিন্তার কিছু নেই। অনেকে আমাকে প্রশ্নও করেছিল, স্যার এটা পড়লে কি কোনো এফেক্ট পড়বে? এমনটা নয়, এটা খারাপ নয়, তুমি তোমার ট্র্যাডিশনাল ড্রেস কোড পরে যেতে পারো। কিন্তু কেউ ধরো বোরখা পরে গেল, এটা তো সমীচীন নয়, বোরখা পরে যাওয়া যাবে না। কিন্তু আমি ঠিক ল্যাঙ্গুয়েজটা জানি না, যেটা মেয়েদের মাথার উপর দিয়ে দেয়, বেশ গলার কাছে থাকে, ঠিক আছে, একটা ওড়না টাইপের, তো সেটা ঠিকঠাক, it's okay, কোনো সমস্যা নেই, সেটাতে তুমি কমফোর্টেবল, যেটাতে তুমি কমফোর্টেবল সেটা পরে যাবে।
হট করে যেমন আমাদের মানে ডিসিডি স্যার এই কথাটা বলেছিলেন ইন্টারভিউ বোর্ডে পরে আর কি এক্সপার্ট রিভিউর সময়, যে আমি একটা ইন্টারভিউয়ে গিয়ে আমি একজনকে ধরেছি যে তুমি এই ড্রেসটা পরে এসেছো কেন? এবার সে গালগপ্প শুরু করে দিয়েছে যে শিক্ষক মানেই একটা সমাজের একটা আইকনিক ক্যারেক্টার, তো তাই জন্য আমি নিজেকে, এই সব নয়। তোমাকে যদি প্রশ্ন করে তুমি এই ড্রেসটা পরে এসেছো কেন, তার উত্তর এটাই হবে যে আমি আমার পছন্দের এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের, তাই জন্য স্যার এটা আমি পরেছি। অন্য কিছু নয়। তুমি ওই ড্রেস পরে তুমি মহাপুরুষ হয়ে গেছো এমনটা নয়, ওই ড্রেসটা তোমার ভালো লাগে তাই তুমি পরেছো, এর বাইরে তো কিছু নেই। তাই এটাই আনসার হবে, ঠিক আছে? এবার যে জায়গাটায় আমরা যাব, অর্থাৎ কেউ আবেগে ভাসবে না, যেটা প্র্যাকটিক্যাল বাস্তবে থাকবে। ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন ধরলে কেউ কোনো ভাবজগতে চলে যাবে না, ঠিক আছে? বাস্তবের মাটিতে থেকে আনসার দেবে। এই হলো প্রথম ইনস্ট্রাকশন গেল আমাদের ওই দিন, প্লাস টোটাল ড্রেস কোড সেটা বলে দিলাম। তারপর যেটা, সেটা হলো প্রত্যেকের ডকুমেন্টস পরপর সাজিয়ে রাখবে। মাধ্যমিক, higher secondary, graduation, post graduation, তারপরে বিএড, যেমনটি ডকুমেন্টস হয় সেগুলো পরপর সাজিয়ে রাখবে ডিসিপ্লিনারিভাবে। যদি তোমার কোনো পর্বে তোমাকে ধরে, ভেরিফিকেশন আগেই হয়ে গেছে, কিন্তু কোনোভাবে ফর্মালি যদি সেটা চেক আপ করার দরকার হয়, সেটা যেন তুমি চট করে বের করে দিতে পারো। এবং ইন্টারভিউ বোর্ডে খালি হাত পায়ে ঢোকাটা, আমি যেমন নিজে কোনো দিনই ঢুকতাম না, এটা একটু কেমন লাগে। তো হাতে একটা যদি ফাইল থাকে সেটা খুব ভাল লাগে। তো হাতে একটা ফাইল থাকলো, সেই ফাইলটাও যেন প্রেজেন্টেবল হয়, ফাইলটা দেখেই মানে ফাইলটার দিকে তো নজর যাবে, ওটা যেন একটা বেশ অ্যাকসেপ্টেবল একটা লুক থাকে ফাইলের, ঠিক আছে? আমি বলতে চাইছি না যে এক্সপেন্সিভ, প্রচুর দামি হবে, 10 টাকার ফাইলও হতে পারে, কিন্তু সেটার মধ্যে ধরো একটা ফাইল নিয়ে গেলে সেখানে বিভিন্ন চমকদার বিষয় আঁকা রয়েছে, সেগুলো নয়, একদম ফর্মাল যেমন হয়, সেটা দামের ভিত্তিতে বলছি না আমি, ফর্মালিটির ভিত্তিতে বলছি। তো সেই রকম একটা ফাইলের মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে তুমি গেলে তোমার যেন পকেটে একটা পেন অবশ্যই থাকে, এটা উচিত। গিয়ে তুমি স্বাভাবিকভাবেই দাঁড়াবে প্রথমে, তুমি ঘরে ঢুকতে ঢুকতেই, ঢোকার সঙ্গে সঙ্গেই ওই টাইমিংটা অনুযায়ী তুমি গুড মর্নিং, গুড আফটারনুন এইসব বলতে পারো। সাধারণত বাঙালিদের ক্ষেত্রে নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম বলাটা খুব ভালো, মানে আমি নিজে প্র্যাকটিক্যালি এটাই ব্যবহার করতাম। তো ঢুকে নমস্কার স্যার, ঠিক আছে, এটা ভালো, ঠিক আছে। গুড আফটারনুন, গুড ইভিনিং, এইগুলো যা আছে এগুলো ব্রিটিশ কালচার, আমাদের বাঙালি কালচার হিসাবে নমস্কার স্যার এটা খুব ভাল লাগে, মনটা কেমন যেন জুড়িয়ে যায়। তো সেইটা করলে, যদিও তোমার এটা পার্সোনাল ম্যাটার, তুমি যেটা পছন্দ করো সেটা বলবে। এটা বলার পরই তুমি কাছে এগিয়ে যাচ্ছ, যাওয়ার পর তোমাকে ওনারা স্বাভাবিকভাবেই বলবেন যে আপনি বসেন, চেয়ার দেয়া থাকবে একটা, তো চেয়ারে বসতে হবে স্বাভাবিকভাবেই। তো চেয়ারে বসা হলো। চেয়ারে যখন বসছি আমি, যখনই বলছে বসুন, এই বসার মধ্যে দিয়ে বসতে বসতে বসতেই আমি বলবো thank you sir বা thank you madam, ঠিক আছে। যিনি বলবেন বসুন, তিনি যদি ম্যাডাম হন স্বাভাবিকভাবেই বলবে thank you madam, যদি স্যার হন বলবে thank you sir, ঠিক আছে। এইটা আর জেন্ডারের এই বিষয়টাকে না হিসেব নিকেশে রাখবে। আমি আমার ক্লাসরুমের ইন্টারভিউতে দেখেছি যে প্রশ্ন করছেন কোনো একজন স্যার, সে উত্তর দেওয়ার সময় বলছে হ্যাঁ ম্যাডাম এটা না, এটা করবে না স্যার ম্যাডাম, এটা যেন সুন্দরভাবে নিজে মেনটেন রাখতে পারো, ঠিক আছে। এইটা ঘাবড়ে যাওয়ার একটা প্রতিচ্ছবি, ঠিক আছে। স্যার ম্যাডাম উল্টে যাচ্ছে, এটা করবে না। গেল, স্বাভাবিকভাবেই thank you বলে তুমি বসে গেলে। বসার পর এবার তোমাকে স্বাভাবিকভাবেই বলা হবে যে প্রথম প্রশ্ন যেটা, যে আপনি নিজের সম্পর্কে বলুন। এই যে নিজের সম্পর্কে বলুন, সেই সময় আমি যেমন ভীষণ স্পিডে বলবো না, যেন মনে না হয় যে 2x স্পিডে আমি চালিয়ে দিয়েছি ক্যাসেট, এমন যেন না হয়। আবার ধীরে বলবো না। এটা প্লিজ সবাই একবার আয়নায় বা ভিডিও অন করে সবাই একবার প্র্যাকটিস করো প্রত্যেকে বাড়িতে, ঠিক আছে। এটা যেন ভীষণ স্পিডে না হয়, শুনতে ভীষণ খারাপ লাগে। আবার যদি একদম ধীরে হয় না, মনে হয় বাবা তুমি থেমে যাও, it's okay, এইরকম মনে হয় ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন। তাই জন্য এটার যেন স্ট্যান্ডার্ড একটা প্যাটার্ন, স্ট্যান্ডার্ড রিদম থাকে, সেটা রেখে তুমি বলবে। বলার পর এবার তোমাকে যখনই প্রশ্ন করবে, তখন প্রশ্ন করার পর থেকে প্রথম থেকে, একদম প্রথম থেকেই তোমার মুখমণ্ডলে যেন হাসি খুশি ভাবটা থাকে। তুমি যেন একদম কাচুমাচু কেমন যেন মনে হয়েছে কি যেন হয়ে গেছে তোমার, ঠিক আছে, পাকা জমির ওপরে কেউ পাকা ধানে মই দিয়ে দিয়েছে, এইরকম যেন না থাকে। তোমার মুখমণ্ডলটা বেশ সুন্দর মিষ্টি, এইটা কিন্তু ভীষণ এফেক্টিভ, আমি বলে রাখছি এটা ভীষণ এফেক্টিভ। তাই তোমার মুখমণ্ডল, তুমি প্রশ্ন না পারলেও তুমি যেন একদম মনে হয় না যে তোমার এবার ফাঁসি হবে মনে হচ্ছে, এই রকম যেন না হয়, ঠিক আছে। প্রশ্ন না পারলেও সেটা ব্যক্ত করার একটা অভিমুখ আছে, ঠিক আছে। তো সেইভাবে তুমি প্রত্যেক একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আমাদের ক্লাসরুমে হয় না কিছু বাচ্চা ভীষণ দুষ্টু, পড়াশোনা ভালো পারে না, কিন্তু তার এই মুখের মিষ্টিতা, কথা বলা, এই জিনিসগুলো ভীষণ আছে বলে কোনো স্যারই তাকে খুব বেশি ইয়ে করে না, মানে ভালোবাসার তালিকার বাইরে রাখে না, ভালোই বাসে। সে পড়াশোনা ভালো না কিন্তু ভালোবাসে। তো এই রকমভাবেই তোমাকে কিন্তু যদি প্রশ্নের উত্তর নাও পারো, তোমার মুখমণ্ডল, তোমার প্রেজেন্টেশন, তোমাকে উপস্থাপন করার তোমার আর্টগুলো এমন হবে যেন তোমার প্রতি ইরিটেশন না হয়, এই কে এসছে, কেমন ব্যাপার, এইরকম যেন না হয়, ঠিক আছে। একটা পজিটিভ ব্যাপার থাকে তোমার উদ্দেশ্যে। এইটা হলো খুব গুরুত্বপূর্ণ আর্ট। গেল।
এরপরে প্রশ্ন স্বাভাবিকভাবেই ধরবেন তারা, প্রশ্ন ধরবেন, তুমি আনসার দেবে। এই আনসার দেওয়ার মধ্যে তুমি যেন গল্প না বানিয়ে ফেলো, গরুর রচনা লিখে ফেলছো তুমি। প্রশ্ন যেমন যতটুকু হবে আনসার ততটুকু হবে, কেউ যেন বিশাল বড় করে বলতে না যাও। এখানে কিন্তু তোমার নিজের সমস্ত জ্ঞান ব্যক্ত করার একটা প্ল্যাটফর্ম হিসাবে পেয়ে তুমি তোমাকে প্রশ্ন শুরু করলো। যেমন আমরা ক্লাস করি, একটা ছোট কনসেপ্ট সেটাকে ভালো করে বোঝানোর জন্য হাতি ঘোড়া দিয়ে বোঝানো শুরু করতে হয় আমাদের, সেই রকম ইন্টারভিউ বোর্ডে করা যাবে না। কিন্তু ইন্টারভিউ বোর্ডে যেমনটা প্রশ্ন ধরবে বা ধরবেন সেই রকমভাবেই তোমার আনসারটা দিতে হবে। হাত পা শিং বিভিন্ন কিছু গজানোর কোনো প্রয়োজন নেই, সেইটুকু উত্তর তুমি দেবে। গেল, এটা একটা পার্ট। নেক্সট, যখন কোনো প্রশ্নের উত্তর তুমি দিতে পারছো না তখন এইভাবে চেষ্টা করবে না, এরকম মাথার উপর দিকে তাকিয়ে নিচের দিকে তাকিয়ে মনে হচ্ছে তোমার পেটের মধ্যে রয়েছে কিন্তু বের করতে পারছো না তুমি, এই রকম তোমার মানে মুখমণ্ডলের পরিস্থিতি বা বডি ল্যাঙ্গুয়েজ, এটা করবে না। স্মার্টলি বলবে যে স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বা আমাদের এক ম্যাডাম বলেছিলেন, তিনি ইন্টারভিউ নেন স্বাভাবিকভাবেই, আমাদের এক্সপার্ট হিসেবে এসেছিলেন, যে যদি এমন পরিস্থিতি হয় তুমি বলবে, হাসি খুশি মুখ নিয়ে বলবে স্যার আপনি আর একটা আমাকে সুযোগ দেবেন প্লিজ। এই রকমভাবে করা যেতে পারে, সেটা ওই পরিস্থিতি বিচার করে উপস্থিত বুদ্ধি দিয়ে ডিটারমাইন করতে হবে আমি কোন পথে নিয়ে যাব বিষয়টাকে। যাই হোক, তুমি হা হুতাশ করে হতাশাগ্রস্ত হয়ে ভেঙে পড়বে না। যে প্রশ্ন ধরবে সেই প্রশ্নের উত্তর দেবে। এইভাবে পরপর সিস্টেমেটিকভাবে পরপর দেখবে শৃঙ্খলিতভাবে ইন্টারভিউ পর্ব চলবে। এবার হুট করে তোমাকে বলবে যে আপনি ডেমনস্ট্রেশন কি দেবেন, তখন যদি এই সুযোগ আসে তোমার হাতে, তখন এই যে আমরা বলছি না যে তুমি অন্তত 10টা পার্টের ওপরে সুন্দরভাবে নিজের যে প্রিপারেশন সেটা ফুলফিল করে নেবে, এই যে প্রায় 10টার ওপরে নিজের প্রিপারেশন ফুলফিল করে নেবে মানে ডেমনস্ট্রেট করার জন্য, সেইগুলোর মধ্যে থেকে যেটা বেস্ট সেটাকেই তুমি সেই সময় তুলে ধরবে, বলবে এটা আমি পড়াতে চাই। ঠিক আছে, যদি এই গোল্ডেন অপরচুনিটি তোমার আসে যে তোমাকে দিয়ে দিল যে আপনি কি পড়াবেন, আর এটা এই ডেমনস্ট্রেট করার জন্য কোন টপিক পছন্দ করা হবে সেটা নিয়ে কিন্তু আমি বলেছি আলাদাভাবে ক্লাসরুমে, সেটা আরেকবার এখানে রিপিট করছি, সেটা যেন ওই আম আদমির সাথে মিলেমিশে একাকার না হয়ে যায়, তুমি যেন তোমার পছন্দের তালিকায় ওয়েদারিং না রাখো, ঠিক আছে, বা নদীর ক্ষয়কার্য না রাখো, যেগুলো অড ইউনিক। তোমাকে যদি ইউনিক হতে হয়, মার্কস যদি ইউনিক পেতে হয়, তোমাকে ইউনিক হতে হবে এই জায়গায়। তাই ইউনিক টপিক, এতদিন সময় পাচ্ছ সেই সময়গুলোকে কাজে লাগিয়ে ইউনিক টপিকগুলোকে তুমি পছন্দের তালিকায় আনো, সেগুলোর উপরে সড়গড় করো ডেমনস্ট্রেট দিয়ে দিয়ে। সেইটাকে তুমি যখনই বলবে, যখনই ভাববে এর আগে তো কেউ এই ইন্টারভিউ বোর্ডে এই রকম কোনো টপিক বলেনি, তখনই তোমার প্রতি পজিটিভ মনোভাব তৈরি হয়ে গেল। তখন তুমি এটাকে পড়াচ্ছ, যেহেতু তোমার মানে নিজের পছন্দ অনুযায়ী মিলে গেছে, স্বাভাবিকভাবেই একটা হেভি অপরচুনিটি, তখন তুমি ওটাকে পড়াবে এবং পড়ানোর মধ্যে ইউনিক ব্যাপার থাকবে, সেটাকে খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবেন যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন এবং তার মূল্যায়নে তার প্রভাব পড়বে, বুঝতেই পারছো। এবং কখনো কখনো কোন অভিমুখে কিভাবে চলবে সেটা নিয়ে আমরা আলাদা ক্লাসে বলছি, সেটা যে কিভাবে কি কি হতে পারে। ইন্টারভিউ বোর্ডে ঢোকার পর এই ডেমনস্ট্রেট করা, কোশ্চেনিং করার কতগুলো আঙ্গিক তৈরি হতে পারে সেটা নিয়ে আমি আলাদাভাবে বলবো, কিন্তু এখানে ইন জেনারেল আলোচনা করছি। এবার ডেমনস্ট্রেট করতে দিল, তুমি সুন্দরভাবে ডেমনস্ট্রেট করলে, ওর মধ্যে থেকে কিছু প্রশ্ন তোমাকে ধরলো, ডেমনস্ট্রেট যেটার উপর করবে তার সাথে কোরিলেটেড সমস্ত বিষয়কে নারী নক্ষত্র যা আছে সুন্দরভাবে কিন্তু নিজের আয়ত্তে রেখে দেবে, যেন কোনোভাবেই এমন না হয়ে বসে তুমি ডেমনস্ট্রেট করলে তার মধ্যে থেকে প্রশ্ন ধরলো আর সেই প্রশ্ন তুমি দিতে পারছো না, এটা যেন না হয়, ঠিক আছে? তো এইভাবে পরপর নিজের জায়গাটাকে ঠিক হবে। এবার ডেমনস্ট্রেট করার পর স্বাভাবিকভাবেই তুমি যখনই বলবে হ্যাঁ আপনি তাহলে পড়ান, পড়ানোর সুযোগটা দিল, পড়ানোর সুযোগ দেওয়ার যখনই দিল তখনই তুমি বেশি সময় নেবে না, প্রথমেই বলে নেবে যে স্যার আমি এই পরিস্থিতিটাকে আমার ক্লাসরুম হিসাবে ধরে নিচ্ছি, হাসি খুশিভাবে। এবার তুমি পড়ানো শুরু করলে, অ্যাক্টিং শুরু। যখনই তুমি বললে যে এই পরিবেশটাকে আমার নিজের ক্লাসরুম হিসেবে ধরে নিচ্ছি, এটা বলার সঙ্গে সঙ্গে, এটাই নাটক শুরু হওয়ার আগে ঘন্টা পড়ার মতো, এটা বলার সঙ্গে সঙ্গে ঘন্টা পড়ে গেল আর তুমি অ্যাক্টিংয়ের জগতে চলে আসলে, অর্থাৎ তোমার সামনে রয়েছে তোমার স্টুডেন্টরা, এটা তোমার ক্লাসরুম। এবার তুমি পড়ানো শুরু করো। যখনই এক্সপার্টরা কেউ বলে দেবেন যে ঠিক আছে ঠিক আছে, যখনই বলবেন তখন আর পড়ানো স্টার্ট করবে না, পড়াবে না কিন্তু আর। এই ঠিক আছে বলার সাথে সাথে থেমে যাওয়াটা এটা একটা আর্ট। যদিও কথা ধরো সেন্টেন্সের মাঝে আছো, সেন্টেন্সটা শেষ করেই শেষ করবে। ঠিক আছে বললো আর তুমি কথা বলতে গেছো আর চুপ হয়ে গেল, এরম নয়। সেন্টেন্স শেষ হলো শেষ। যখনই ঠিক আছে বলবে সেন্টেন্স শেষ করে তুমি বলবে ধন্যবাদ স্যার, ঠিক আছে। ধন্যবাদ বলার সঙ্গে সঙ্গে আর একটা ঘন্টা পড়লো, অর্থাৎ তোমার অ্যাক্টিং শেষ হয়ে গেল। এবার তুমি আবার ইন্টারভিউ বোর্ডে আছো, যেমনটা তারা নেবেন সেইভাবে তুমি পরিচালিত হবে। অ্যাক্টিং শেষ হলো, এবার তোমাকে যদি আর দু পাঁচটা প্রশ্ন ধরে সেই প্রশ্নের উত্তর দিলে, যদি না ধরে বলে ঠিক আছে আপনি আসতে পারেন, তখন বলবে ধন্যবাদ স্যার, ঠিক আছে, এরম বলে তুমি বেরিয়ে যাবে। আর বোর্ডটা অবশ্যই যখন তুমি তখন বলবে ঠিক আছে তুমি ধন্যবাদ স্যার বলছো, সেই সময় বোর্ডটাকে মুছে ফেলবে। বোর্ডটা মুছে ফেললে তুমি তোমার চেয়ারের কাছে আসলে, যদি প্রশ্ন ধরলো তো ধরলেন, আর যদি না ধরলেন তো বলবে যে ঠিক আছে আপনি আসুন, তুমি চলে আসবে, ধন্যবাদ জানিয়ে হয়ে গেল ইন্টারভিউ। এইটাই ইন্টারভিউয়ের পরিপ্রেক্ষিত পরিমণ্ডল।
এবার এটাকেই আমরা আজকের এই ক্লাসে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এরপরে প্রত্যেকটা খণ্ডের জন্য আলাদা আলাদা সিস্টেমেটিকভাবে গাইডলাইন সেটা আমরা তৈরি করছি, সেগুলো প্রকাশ করব আমাদের নিজস্ব কোর্সে। যারা ক্লাসরুমে রয়েছে ক্লাসরুমে পাবে, যারা আমাদের নিজস্ব মোবাইল অ্যাপে আছো তারা মোবাইল অ্যাপে পাবে, আর যারা ইউটিউবে রয়েছে তারা কিন্তু ইউটিউবে সব ভিডিও পাবে না, তাদেরকে আমাদের কোর্সে ঢুকতে হবে। যাদের ইচ্ছে আমাদের কোর্সে ঢোকার তারা কোর্সে ঢুকে এই সমস্ত গাইডলাইন পেয়ে যাবে এবং যত মক ইন্টারভিউ আমাদের ক্লাসরুমে হচ্ছে সমস্ত মক ইন্টারভিউ সে দেখতে পাবে। এটাই ছিল আজকের এই পর্বের ক্লাস। যাদের ইচ্ছে আমাদের ক্লাসরুমে ঢোকার তারা স্বাভাবিকভাবেই বাইরের যারা ক্যান্ডিডেট তারা গুগল প্লে স্টোরে গিয়ে Geotutorial Classroom সার্চ করো। Geotutorial স্পেলিং সবার জানা আছে, Geotutorial Classroom সার্চ করে অ্যাপটা ইনস্টল করে নাও, সেখানেই কোর্স সাজানো আছে। তো আজকের এই ক্লাস এই পর্যন্তই। এই রকম একাধিক বিষয়ের ওপর আমরা ক্লাস করছি যেগুলো পর পর আসবে, কারণ আমাদের প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু খুব বেশি নেই। দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাইকে আরও একবার ধন্যবাদ।